বাবা এখন মুদুর কি হব মুদুরখানিস রে বাবা ও হবি রে রে বাবা মদুর ব্যবসায় জলবে কি যে উপায় পায় একটু বলে দেন বাবা তুই কানতে আস হঠাৎ আজকে এত ইমোশনাল হয়ে গেলি কে হইস কি বাবা আপনি তো বলেছিলেন বাবা যে কোনো বিপদের সময় আপনি আমাদের পাশে থাকবেন আপনি উপাদ গমন করেছেন কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করতাম বাবা আপনি আমাদের মাঝে এখনো আসেন কবরে আপনি আমাদের সাথে থাকবেন কিন্তু বাবা দুনিয়াতে তো আপনি আমাদের সাথে এখন আর নাই আমাদের ঘর বাড়ি মাজার খানকা ভেঙে এমনকি বাবা আপনার রমজা স্বরূপও ভেঙে দিয়েছে আপনি কিছুই করতে পারলেন না বাবা বাবা আপনি বলেছিলেন বিপদের দিন আমাদের পাশে থাকবেন বাবা কিন্তু ওই মহামিরা এই দেশের মানুষ আপনার রওজা শরীফে আগুন জ্বালিয়ে পুড়িয়ে চার কার করে দিয়েছে আপনি কিছুই করতে পারলেন না বাবা আর বল এখন খাইন্ডলি কি কোনো লাভ হ্যাঁ আমি মরার পরেই তো কবরের ভিটে জাহান্নামের আগুনে যে পুরা পড়ছি এই দুনিয়ার সামান্য আগুন মোদ্দারে কি সুই মনে হইতে আসে না গরম মনে হইতে আছে আমার জন্য মাম পানির ফিল্টার দিয়ে গোসল করাইতে আসে এই আগুনে সে জাহান্নামের আগুন আর কত বেশি গরম মোর কই যে গির্দে ফুসফুস সব বুঝিয়ে সারখার হয়ে গেছে আর তোরা কানতে আসছো দুনিয়ার আগুনের লেগে এত কি সই না বেডা কান্দা কাটি করা লাগে বাবা আমাদের এখন কি উপায় হবে আপনি নিজেই তো জাহান নামে আসেন বাবা তাহলে আমাদের এখন কি উপায় হবে একটু বলে যান বাবা ঘরে তুই আস তবু উপায় লিগে আমার নিজের উপায় কাম সারা আর তুই আস তোর দান দুনিয়ায় তো গোজা গাল মারছি সবই আমার ধর্ম ব্যবসা সারতে বলছি চোখ দুইটে বুঝে গেলে দুনিয়ার কেউ কারো না কবরে যদি একবার কেউ হান যায় এর মুরিদ গো তো দূরের কথা নিজের হোক আর সামরা বাসানো রিকুল পায় আর তোরা তো আইসু কোন জায়গার মূর্খ মুরিদ হন ব্যাডা যা হরছো হরছো মাজার যেহেতু জৈলে বেরিয়ে গেছে আমার কবরে আইছে তগু আর কোনো লাভ নাই যার যার ইমান বল ঠিক যার যার নিজের আখের পথ গুছাবো আমার দরবারে আইয়ে তবুও কোনো লাভ নাই আমার কোনো লাভ নাই কথা কিলিয়া কি আর বাবা তাইলে এতদের আপনি আমাকে ধোকা দিয়েছেন বাবা আমি কি তবু কবরে গালি টালি দিছি বাবা আমি তো নিরিবিলি আমার ধর্ম ব্যবসা চালাই গেছি তোরা যদি বুদ্ধিমানি হইতি তাহলে অবশ্যই আলিমুল্লামার কাছে পরামর্শ নিতে আমি তো তোকে মতো কাস্টমারি তালাশ করতাম যারা আলেমুল্লামার কথা শুনবে না আমাদের সামান্য একটু গাল গপ্প শুনেই আমাদের ভক্ত হয়ে যাবে যাই হোক দুনিয়ায় যা হাসিল করছি করছি আখেরা পুরোটাই বরবাদ হয়ে গেছে তোরাও সময় থাকতে নিজে আখের গুসা নাইলে তোকে বাবার ইজের অবস্থা তোগ তো তালাস করেই পাওয়া যাবে না আমার এই দেহ যখন কবর টেকতে পারলো না তোগো তো তালাস করে পাওয়া বহু দূরের কথা জি বাবা কথা ক্লিয়ার ক্লিয়ার বাবা ক্লিয়ার জি বাবা তাইলে আলার বলা মদ্দরিতে শুইছি বাবা আপনার কদমের নিচে একটু জায়গা দেন বাবা জি বাবা বাবা আমি খুঁজতে যাইয়া শয়তানের ছবি খুঁজা পাইলাম ভাগি গো